এই দেহটা একটা জগৎ। এই দেহটা কি? একটা জগৎ। আমরা আজকের মাহফিলের আলোচনা বিষয়ভিত্তি নিয়েছি কেন দেহ জগতে ক্ষমতা নেই। আমাকে অনেকে প্রশ্ন করে আসলে এই কথাটাই আধ্যাত্মিক। কথাটা কি? আধ্যাত্মিক। তো এই কথার তাৎপর্য সবাই বুঝবে না। তো বোঝার জন্য আমি আলোচনা যদি করি, আমার আলোচনায় প্রথম থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন। আমাদের আজকের মাহফিলের বিষয় হচ্ছে কেন দেহ জগতে ক্ষমতা নেই। মনোযোগ দিবেন, কেন দেহ জগতে ক্ষমতা নেই। এই দেহটা একটা জগৎ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে এই দেহ জগতে তাহা আছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আল্লাহ আছে, এই দেহ জগতে আল্লাহ আছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নবী আছে, এই দেহ জগতে নবী আছে। তবে পার্থক্য সকল দেহ জগতে না। আল্লাহ সকল মানব দেহ জগতে আছে, কিন্তু নবী সকল মানব দেহ জগতে না। আমি আপনাদেরকে কোরআন দিয়ে প্রমাণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, সূরা কাফ ষোলো নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন যে আমি মানুষের এত নিকটে রহিয়াছি যে তাহার স্কন্ধশিরা অপেক্ষাও অধিকতর। অর্থাৎ আমার যে ঘাড়ে শাহরগ আছে তার চেয়েও বেশি নিকটে আল্লাহ। এটা মানুষের বেলা বলছে। কার বেলা বলছে? মানুষের বেলায় বলছে। আর নবীর বেলা দেখেন কি বলতেছে আল্লাহ, সূরা আহজাবের ছয় নং আয়াতের একাংশে নবীর বেলায় আল্লাহ বলতেছেন যে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবীর বেলা আল্লাহ বলতেছেন নবী মুমিনদের সহিত তাহাদের আত্মার চেয়েও অধিক নিকটে। আত্মা হচ্ছে আমার জীবন দুই প্রকার, একটা পরমাত্মা, একটা জীবাত্মা। এই মানুষের মধ্যে যারা মুমিন, নবীর বেলা বলা হয়েছে মুমিন, কার বেলা বলা হয়েছে? নবীর বেলা। এই যে পৃথিবী নামক একটা গ্রহ, একটা জগৎ, এটার মধ্যে আমার নবী আছে মদিনায় রওজা আনোয়ারে, আমার আল্লাহ আছে সমস্ত পৃথিবীকে বেষ্টন করে। তদ্রূপ এই মানব দেহের মধ্যে আল্লাহ আছেন আমার শাহরগের চেয়েও নিকটে, অর্থাৎ আমার এই জগৎরা, এই দেহ জগৎরাকে বেষ্টন করে। আর নবী হচ্ছে মুমিনদের আত্মার চেয়েও, জানের চেয়েও নিকটে। তাহলে আমার নবীর বেলা কি বলা হয়েছে? মুমিনদের বেলা। আর আমার আল্লাহর বেলা বলা হয়েছে মানুষের। আল্লাহর বেলা কি বলা হয়েছে? মানুষের। তা আমরা মানুষ তখনই হই যখন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি।
আমরা তখনই মানুষ হই যখন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি। যার এই দেহ জগতে ক্ষমতা আছে সে হচ্ছে মানুষ, যার এই দেহ জগতে ক্ষমতা নেই সে মানুষের চেয়েও নিকৃষ্ট। মানুষের চেয়ে কি নিকৃষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরবানি দাও নাই তারা কোরবানির ঈদের ঈদগাহে আসিও না। যারা কোরবানি দাও নাই, কথাটা খেয়াল করবেন, এই কথার মধ্যে সম্পূর্ণরূপে মারফত রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরবানি দাও নাই তারা ঈদুল আজহার ঈদগাহে আসিবে না। প্রত্যেকটা ইবাদতের আপনার যেই প্রকাশ্য যে ইবাদত করি, ওয়াক্তে সালাত আদায় করি, হজ তৌফিক আছে যারা হজ করে, যাকাত দেওয়ার তৌফিক আছে যারা যাকাত দেয়, এগুলো প্রকাশ্য ইবাদত। এই প্রকাশ্য ইবাদতের প্রত্যেকটা প্রকাশ্য ইবাদতের গোপনে ইবাদত আছে। কি আছে? গোপন ইবাদত আছে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কুরবানি দাও নাই তারা কুরবানির ঈদগাহে আসিও না। এবার বলেন তো, ঈদের নামাজ আদায় করার আগে কুরবানি দেয় না পরে দেয়?
করে দে।
পরে দেয়। ঈদের নামাজ আদায় করার পরে কুরবানি দেয়। তাহলে আমার নবী বলল যে যারা কুরবানি দাও নাই তারা কুরবানির ঈদগাহে আসিও না। এই কথার হাকিকত হচ্ছে, আগে নিজের মনের পশুটারে কুরবানি দাও, তারপরে ঈদের ঈদগাহে এসে ঈদের নামাজ আদায় করে তারপরে মনের পশু কুরবানি করো, যার তৌফিক আছে। কিন্তু মনের পশু কুরবানির জন্য তৌফিক নাই, যার সুস্থ মস্তিষ্ক, যার জ্ঞান আছে, সুস্থ বুঝে, তার জন্যই মনের পশু কুরবানি করা ফরজ। মনের পশু কুরবানি করা কি ফরজ? এটা আল্লাহর হুকুম, নবীজির আহ্বান। তা আল্লাহ যেটা হুকুম করে সেটা ফরজ। আল্লাহ যেটা হুকুম করে সেটা কি ফরজ।
ফরজ।
আমার আল্লাহ বলেন, হুকুমটা শুনি। আমার আল্লাহ কয়, হে রাসূল, আপনি তাদেরকে বলেন, তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায়, কি করে? তারা যদি আল্লাহকে ভালোবাসতে চায় তারা যেন আপনি নবীর আনুগত্য করে। হে রাসূল, তারা যদি আপনি নবীর আনুগত্য করে, আমি আল্লাহর ভালোবাসা তারা হয়ে যাবে, আমি আল্লাহর ভালোবাসা তারা পেয়ে যাবে। হে রাসূল, তাদেরকে বলে দেবে, আপনি নবীর আনুগত্য যদি করে, তারা পাহাড় সমান, আসমান সমান, জমিন সমান যদি গুনাহ করে, আমার এই বিশ্ব ব্রহ্মাণ্ড সমান যদি গুনাহ করে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহু গফুরুর রহিম।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন? তাহলে আপনি যদি আল্লাহকে ভালোবাসতে চান, আমার নবীর আনুগত্য করতে হবে। আর নবীর আনুগত্য করতে হলে মনের পশুকে কোরবানি করতে হবে। মনের পশু কোরবানি বেঁচে রেখে নবীর আনুগত্য করা সম্ভব না। এই যে একটু আগে আয়াত পড়লাম, কি বললাম? কোরআনের আয়াত পড়লাম, সূরা কাহাফের ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলতেছে মানুষের, কি বলছে? মানুষের এত নিকটে রহিয়াছে যে তাহার শাহরগের চেয়েও অধিক নিকটে। কিন্তু আমার নবীর বেলা বলতেছে আল্লাহ, নবী মুমিনদের সহিত তাহাদের আত্মার চেয়েও জানের চেয়েও অধিক নিকটে। কার বেলায় বলছে? নবীর বেলা। তো নবীর বেলায় কিন্তু মানুষের বলে নাই, আর আমার আল্লাহর বেলায় মানুষের বলেছেন। তাহলে আল্লাহ যদি প্রত্যেকটা মানুষের মধ্যে আছেন, কিন্তু আমার নবী প্রত্যেকটা মানুষের মধ্যে নাই। এই জন্য অনেকে ফেতনা ফেসাদ করে, নবীজি হাজির নাজের না, নবীজি উপস্থিত হয় না, নবীর মিলাদ করা যাবে না। তো নবীজি তো সবার মধ্যে নাই, এই জন্য বলতে পারে, যে যে জায়গা থেকে বলে সে সেইটা বুঝে, এই জন্য বলে। কিন্তু আমার আল্লাহ সবার মধ্যে, কার মধ্যে?
সবার
আল্লাহ সবার মধ্যে। এই জন্য যে কোনো আকীদার মানুষ ইমাম হইয়া ইমামতি করে, আল্লাহরে সেজদা দেয়, এটার মধ্যে ফিতনা ভেজাল নাই। কিন্তু আমার নবীর মিলাদের ইমামতি যখন করে, মিলাদের নেতৃত্ব যখন দিবে, তার দিলের মধ্যে নবী থাকতে হবে। তার দিলের মধ্যে নবী নাই, সে কবে মিলাদ জায়েজ নাই। তার দিলের মধ্যে নবী আছে, সে কবে মিলাদ জায়েজ, কারণ সে মজা পাইছে। কি করছে? মজা পাইছে। এবার আসেন, আমি বলতেছিলাম প্রত্যেক প্রকাশ্য ইবাদতের পাশাপাশি গোপন ইবাদত আছে। কি আছে? প্রত্যেক প্রকাশ্য ইবাদতের পাশাপাশি গোপন ইবাদত আছে। কি আছে?
গোপনে
গোপন ইবাদত আছে। যেমন প্রকাশ্য ইবাদত হচ্ছে বনের পশু কোরবানি করা, গরু, মহিষ, উট, দুম্বা, ছাগল, মেরা, এগুলাকে কোরবানি দেওয়া হচ্ছে বনের পশু কোরবানি দেওয়া। আর নিজের মনের মধ্যে পশুকে কোরবানি দেওয়া হচ্ছে গুপ্ত ইবাদত, গোপন ইবাদত। প্রকাশ্য ইবাদত গরু, ছাগল, মহিষ এগুলা কোরবানি দেওয়া, আর গোপন ইবাদত নিজের মনের মধ্যে পশুকে কোরবানি দেওয়া। আকিমুস সালাত, সালাত কায়েম করো, ওয়াক্তিয়া সালাত, ফজরের সালাত, জোহরের সালাত, আসরের সালাত, মাগরিবের সালাত, এশারের সালাত, তাহাজ্জুদের সালাত, এই সালাতগুলি আদায় করা হচ্ছে আকিমুস সালাত, অর্থাৎ সালাতকে কায়েম করো, আল্লাহর সাথে যোগাযোগ প্রতিষ্ঠিত করো, এগুলা হচ্ছে প্রকাশ্য ইবাদত। আর গোপন ইবাদত হচ্ছে দাইমি সালাত, সদা সর্বদা একাগ্রতার সাথে ইবাদতে মগ্ন থাকা, সদা সর্বদা সালাতে নিয়োজিত থাকার নাম হচ্ছে দায়মি সালাত। প্রকাশ্য ইবাদত সালাত হচ্ছে ওয়াক্তিয়া পাঁচ ওয়াক্ত ফরজ সালাত, আর সদা সর্বদা সালাতে রত থাকা হচ্ছে মুমিনদের সালাত। আমার আল্লাহ কয় মুমিনরা ঘুমায় না, মুমিনরা সদা সর্বদা আমার আল্লাহর স্মরণে রত থাকে। কার স্মরণে?
আল্লাহ
আল্লাহর স্মরণে। এই জন্য মুমিনদের জানের চেয়েও আত্মার চেয়েও আমার নবী নিকটে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশি হাজার আলম আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। আশি হাজার আলম দাইমি সালাত আদায় করে। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে দুইটা মাখলুক ছাড়া সতেরো হাজার নয়শো নিরানব্বই আটানব্বইটা মাখলুক দাইমি সালাত আদায় করে। দুইটা মাখলুকের মধ্যে যারা মুমিন তারা করে। দুইটা মাখলুক কারা? একটা হইল জিন, আরেকটা হইল মানুষ। অথচ কোরআনে বলতেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য। কার জন্য? আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন, অথচ এই জিন আর মানুষ দাইমি সালাতে রত নাই, বুঝেও না। প্রকাশ্য আনুষ্ঠানিক ইবাদত হচ্ছে ওয়াক্তিয়া সালাত অবশ্যই আদায় করতে হবে। আমাদের নবী সরকার দু আলম মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াক্তিয়া সালাত আদায় করেছেন এবং আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, তোমরা রুকুকারীদের সঙ্গী হও, রুকু করো, সেজদাকারীদের সঙ্গী হও, সেজদা করো, আল্লাহর হুকুম। অর্থাৎ এই ওয়াক্তিয়া সালাত আদায় করতে হবে। তরিকতের কোন পীর বুজুর্গের দোহাই দিয়ে ওয়াক্তিয়া সালাত ছাড়া যাবে না, কারণ আমার নবীজি ওয়াক্তিয়া সালাত আদায় করেছেন। এটা হচ্ছে প্রকাশ্য ইবাদত শিক্ষা দেওয়ার জন্য, দাইমি সালাতে আল্লাহ রাসূলের উম্মতকে, আল্লাহর বান্দাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এজন্য প্রকাশ্য ইবাদত হচ্ছে ওয়াক্তিয়া সালাত। প্রকাশ্য ইবাদত কি? ওয়াক্তিয়া সালাত, আকিমু সালাত, দাইমি সালাত, সদা সর্বদা নামাজরত থাকা, এটা হচ্ছে গোপন ইবাদত। কারণ মন দেখা যায়নি, মন দেখা যায়, মন সদা সর্বদা সালাতে রত, আল্লাহর সাথে যোগাযোগে রত, আল্লাহর সাথে যোগাযোগে অটুট। আল্লাহর সাথে যোগাযোগ করার নাম ফার্সিতে কয় নামাজ, আল্লাহর সাথে যোগাযোগ করার নাম আরবিতে কোরআনের ভাষায় কয় সালাত। এই জন্য আল্লাহর সাথে যোগাযোগ করা পাঁচ ওয়াক্ত, আল্লাহর সাথে যোগাযোগ করা পাঁচ ওয়াক্ত সালাত, সদা সর্বদা আল্লাহর সাথে যোগাযোগে রত থাকা, এটাকে কয় দাইমি সালাত। পাশে আনফাসে আল্লাহকে স্মরণ করা, আল্লাহর প্রশংসা করা, আল্লাহর তাসবিহ পাঠ করা, এগুলো হচ্ছে দাইমি সালাত। সদা সর্বদা গাছ কিয়াম করতেছে, কি করে গাছ সদা সর্বদা কিয়ামে, আমরা যেমন নামাজে কিয়াম করে দাঁড়িয়ে, গাছ সদা সর্বদা কিয়ামে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা নামাজে রত আছে, দাইমি সালাত, সদা সর্বদা সালাত করে। কি করে? সালাত করে। এই যে গরু কোরবানি দিয়েছেন, ছাগল, ওট, মহিষ, দুম্বা, মেয়েরা নাকি, এগুলা রুকুতে সদা সর্বদা আল্লাহর সালাত করে। কার সালাত করে? আল্লাহর সালাত করে। এইভাবে আল্লাহ আল্লাহর সৃষ্টিকে সাজিয়েছেন। কোন সৃষ্টি সদা সর্বদা কিয়ামে দাঁড়িয়ে সদা সর্বদা সালাত আদায় করে। কোন সৃষ্টিকে আল্লাহ এমন ভাবে বানাইছেন তারা রুকুতে দাঁড়িয়ে অবস্থান করে, সদা সর্বদা আল্লাহর সালাতে রত।
আল্লাহ এমন কোন কোন সৃষ্টিকে সৃষ্টি করেছেন সদা সর্বদা সেজদারত থেকে আল্লাহর সালাতে রত। এভাবে প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর সালাতে রত। তারা সালাতে তারা সালাম ফিরায় না। তরিকতের তারা কয়, তরিকতের মধ্যে গেছি এক সালাত, এক নামাজ, এক রোজা। এই এক নামাজ এক রোজা হচ্ছে দায়মি সালাত, অর্থাৎ গুপ্ত, যেটা মনের মধ্যে গোপনে গোপনে সালাত আদায় করা হয়, ওই সালাতের সালাম ফিরান হয় না, সদা সর্বদা সালাতে রত। কিন্তু ওয়াক্তিয়া সালাতে সালাম ফিরান হয়। কি করে? ওয়াক্তিয়া সালাতে প্রকাশ্য ইবাদতে সালাম ফিরান হয়, গোপন ইবাদতে সালাম নাই। এবার আসেন হজের দিকে যাই। সংক্ষিপ্ত আলোচনা করতেছি, যেহেতু বিষয়বস্তু নিয়েছি অনেক কিছু। যখন আমরা হজের দিকে যাই, যারা হজ করে তারা কাবাঘর তাওয়াফ করে। কাবাঘরের পরিচয় জানুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিম হচ্ছে সপ্তম আসমানে। সপ্তম আসমান থেকে চতুর্থ আসমানে আল্লাহর আরশে আজিমের ছায়া হচ্ছে চতুর্থ আসমানে ফেরেশতাদের কাবা। দুনিয়ার কাবা হচ্ছে চতুর্থ আসমানে ফেরেশতাদের কাবার ছায়া হচ্ছে দুনিয়ার কাবা, যেটা আরব নগরে মক্কা শরীফ নামে পরিচিত। তাহলে চিন্তা করেন, আরশে আজিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ, আরশের ছায়া চতুর্থ আসমানে ফেরেশতাদের কাবা। দুনিয়ার জমিনে চতুর্থ আসমানে ফেরেশতাদের কাবার ছায়া দুনিয়ার জমিনে কাবা, সে কাবাকে তাওয়াফ করার নাম প্রকাশ্য হজ। শয়তানকে ঢিল মারার।